শেষ বলে দরকার ৬ রান। স্ট্রাইকে প্রথমবারের মতো BPL খেলতে আসা ইংলিশ তারকা অলরাউন্ডার ক্রিস ওকস। পাক পেসার ফাহিম আশরাফের অফ স্টাম্পের বাইরে করা বলকে কাভারের উপর দিয়ে তুলে মারেন ওকস। বল গিয়ে আছড়ে পড়ে টাইটান্স প্যাভিলিয়নে। উল্লাসে মেতে ওঠে সিলেট সমর্থকরা। এ যেন সিনেমার চেয়েও বেশি নাটকীয়। লো স্কোরিং থ্রিলারে শেষ বলে রংপুর রাইডার্সের বিদায় ঘণ্টা বাজিয়ে BPL এর এলিমিনেটর ম্যাচে দুর্দান্ত জয় তুলে নিয়েছে সিলেট টাইটান্স। ফাইনাল থেকে আর মাত্র এক ধাপ দূরে রইল মিরাজের দল। লো স্কোরিং ম্যাচে দুই দলের হাড্ডাহাড্ডি লড়াই ছিল চোখে পড়ার মতো। মাত্র ১২২ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতেই বিপদে পড়ে সিলেট। প্রথম ওভারে মুস্তাফিজের কাটারের ফাঁদে পড়ে আউট হয়ে যান সিলেটের ওপেনার তাওফিক খান তুষার। ডানহাতি এই ব্যাটারের উইলো থেকে আসে মাত্র ২ রান। এরপর দলের হাল ধরার চেষ্টা করেন আরেক ওপেনার ইমন ও তরুণ আরিফুল। কিন্তু পাওয়ার প্লের শেষ ওভারে মিস্ট্রি স্পিনার আলিস আল ইসলামের দুর্দান্ত ঘূর্ণির কাছে পরাস্ত হন পারভেজ ইমন। ১২ বলে ১৮ রান করে ফিরে যান এই ব্যাটার। পরের ওভারে নাহিদ রানার গতির কাছে পরাস্ত হয়ে ক্যাচ দিয়ে ফেরেন আরিফুলও। ক্রিজে থিতু হতে পারেননি চারে নামা আফিফও। আলিসের দারুণ এক বলে বোল্ড হয়ে ফিরে যান তিনি। ৪৪ রানে ৪ উইকেট হারিয়ে ব্যাকফুটে চলে যায় সিলেট। সেখান থেকে দলের হাল ধরেন অধিনায়ক মিরাজ। চলতি BPL এ প্রথম ম্যাচে খেলতে নামা স্যাম বিলিংসকে সাথে নিয়ে গড়েন ৫০ রানের জুটি। কিন্তু দলীয় ৯৪ রানে ফিরে যান মিরাজ। খোলস ছেড়ে খেলতে গিয়ে আউট হয়ে যান বিলিংসও। ৪০ বল খেলে ২৯ রানের ধৈর্যশীল ইনিংসের দেখা মেলে তার ব্যাটে। শেষ দুই ওভারে প্রয়োজন ছিল ১৫ রান। ১৯তম ওভারে বোলিংয়ে এসে বিলিংসকে আউট করার পাশাপাশি মাত্র ৬ রান দেন মুস্তাফিজ। ফলে শেষ ওভারে জয়ের জন্য দরকার হয় ৯ রান। ফাহিম আশরাফের করা শেষ ওভারের প্রথম বলে ২ রান নেন মঈন। এর পরের দুই বল ব্যাটই লাগাতে পারেননি তিনি। ওভারের চতুর্থ বলে ডাউন the ট্র্যাকে গিয়ে তুলে মারতে গিয়ে আউট হন মঈন। ফলে সমীকরণ গিয়ে দাঁড়ায় ২ বলে ৭ রানের। পঞ্চম বলে সিঙ্গেল নিয়ে সিলেটকে ম্যাচ জেতানোর গুরুদায়িত্ব ওকসের হাতে তুলে দেন খালেদ। আর সেই বলে ৬ মেরে দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন এই ইংলিশ তারকা। এর আগে হোম অব ক্রিকেট খ্যাত মিরপুরের শের-ই-বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন সিলেট অধিনায়ক Mehidy Hasan Miraz. Chris Woakes ও স্যাম বিলিংসকে সাথে নিয়ে মাঠে নামা সিলেট শুরুতেই পায় সাফল্য। ওকস খালেদরা দাঁড়াতেই দেননি রংপুরের ব্যাটারদের। নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকা রংপুর দলীয় ২৯ রানের মধ্যেই হারিয়ে ফেলে তাওহিদ হৃদয়, ডেভিড মালান, অধিনায়ক লিটন দাস ও কাইল মেয়ার্সকে। চারজনই ফেরেন এক অঙ্কের ঘরে। সম্মিলিত রান ছিল ১৭। এরপর খুশদিল শাহ ও মাহমুদুল্লাহ রিয়াদ প্রতিরোধ করার চেষ্টা করেন। ১৯ বলে ৩০ রান করে খুশদিল সাজঘরে ফেরেন, হাঁকান ৩টি ছক্কা। এরপরে রিয়াদের সাথে ইনিংস মেরামতের চেষ্টা করেন সাবেক অধিনায়ক নুরুল হাসান সোহান। তবে সোহান শেষ পর্যন্ত জ্বলে উঠতে পারেননি। রিয়াদ ২টি করে ৪ ও ছক্কায় ২৬ বলে ৩৩ রান করলেও সোহান ২৪ বলে ১৮ রান করে থামেন। শেষ পর্যন্ত নির্ধারিত ২০ ওভারে ৯ উইকেট হারিয়ে মাত্র ১১১ রানে দাঁড়ায় রংপুরের সংগ্রহ। সিলেটের ঘরের ছেলে খালেদ আহমেদ একাই শিকার করেন ৪টি উইকেট, তাও মাত্র ১৫ রান খরচ করে। উজ্জ্বল ছিলেন ক্রিস ওকসও, মাত্র ১৫ রান দিয়ে পান জোড়া উইকেট। নাজুম আহমেদও ২ উইকেটে পান মাত্র ১২ রানের বিনিময়ে। এ হারে গত আসরের মতো এবারও রংপুরের যাত্রা থামল এলিমিনেটর ম্যাচে। অন্যদিকে ফাইনালে ওঠা লড়াই প্রথম কোয়ালিফায়ারে হারা দলের সঙ্গে আগামীকাল লড়বে সিলেট টাইটান্স। খেলার সব হাইলাইট, এক্সক্লুসিভ বিশ্লেষণ আর লাইভ আপডেট পেতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করুন Sports Bangla, আপনার স্পোর্টসের একমাত্র ঠিকানা। বেল আইকনটি চাপুন যাতে কোনো আপডেট মিস না হয়। Sports Bangla, খেলার উত্তেজনা আপনার ভাষায় আপনার কাছে।